আমরা সেই বাংলাদেশ জামাত ইসলাম হয়েছিল যে আমরা ধর্ষণকারী।
কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল জনাব মোবারক হোসাইন। আমি পাবনা জেলার পক্ষ থেকে কুষ্টিয়ার ভাইদের জানাতে চাই, বাংলাদেশে
আমরা তাদেরকে এই ষোলো বছরে হারিয়েছি।
আমরা ষোলো বছরে রাতে ঘুমাতে পারি নাই। নিষিদ্ধ করা হয়েছিল, এদেশবাসী আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে। সম্মানিত এই দেশের পরিচালনার দায়িত্ব দিতে হবে জামাত ইসলামীকে। সেই জন্য আপনারা প্রস্তুতি গ্রহণ করুন। আগামী দিনে পার্লামেন্ট হবে জামাত ইসলামীর পার্লামেন্ট।
জনগণকে এই আওয়াজ উঠায়, এই আওয়াজ
আলহামদুলিল্লাহ। রহমান বিশেষ অতিথি বাংলাদেশ জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল নেতৃবৃন্দ,
মানে আপনারা ঢুকেন না ভিতরে, লাইন দিয়ে দাঁড়ান।
উপজেলা নেতৃবৃন্দ, রহমাতুল্লাহ। স্বাধীনতার স্বাদ ভোগ করতে পারে নাই, শুধুমাত্র লুটে নেতৃত্ব। অতএব সকল পর্যায়ের অসৎ নেতৃত্বকে উচ্ছেদ করে সৎ নেতৃত্ব কায়েম করার আহ্বান জানাই।
এই কথা বলে আমার সংক্ষেপে কথা শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।
বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য, যশোর কুষ্টিয়া অঞ্চলের সম্মানিত টিম সদস্য, আমাদের একান্ত প্রিয় দায়িত্বশীল জনাব মাওলানা আব্দুল মতিন, জনাব মাওলানা আব্দুল মতিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম। সম্মানিত সভাপতি, সম্মানিত আমাদের প্রাণের স্পন্দন, আমাদের আমিরের জামাত প্রধান অতিথি, অন্যান্য বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত কুষ্টিয়ার বীর মুজাহিদ কর্মী ভাইরা, সবার প্রতি আন্তরিক সালাম, বীরের মতো জবাব দেন আসসালামু আলাইকুম। আমরা আমিরে জামাতের নেতৃত্বে এই বাংলাদেশে প্রস্তুত আছেন, দুই হাত তুলে আওয়াজ দেন, নারায়ে তাকবীর। ধন্যবাদ।
নারায়ে তাকবীর। সম্মানিত কর্মী ভাইরা, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসতেছেন কেন্দ্রীয় মজলিসের অন্যতম সদস্য, যশোর কুষ্টিয়া অঞ্চলের
তার পূর্বাভাস পাচ্ছি। আমরা আগামী বাংলাদেশ আল্লাহ রাসূলের আল্লাহ রাসূলের ভবিষ্যৎবাণী যে এই খেলাফত তার আগের হাতের নবুয়তের উপর প্রতিষ্ঠিত হবে, এই উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
নারায়ে তাকবীর! আমির জামাতের আগমন, শুভেচ্ছা স্বাগতম। আমির জামাতের আগমন, নারায়ে তাকবীর!
বাংলাদেশের মানুষ চায় আগামী দিনে একটি ইসলামের বাংলাদেশ। এজন্য বাংলাদেশের গ্রামে গঞ্জে, শহরে নগরে বন্দরে, বাংলার প্রতি প্রান্তরে একটি নতুন আওয়াজ উঠেছে। এ আওয়াজ কুষ্টিয়ায় উঠছে। দেখলাম ব্যানারে কোন জায়গায় লেখা আছে, সব দল দেখা শেষ, এবার হলো এবার চলবে জামাত ইসলামী বাংলাদেশ। একথা আলোচনা হইতেছে না? আলোচনা হচ্ছে। অর্থাৎ বাংলাদেশে ইসলামের জোয়ার তৈরি হয়েছে, ইসলামের জোয়ার তৈরি হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের
আমরা আপনাকে পেয়ে আজকে গর্বিত, কুষ্টিয়ার মানুষ ধন্য। আমরা এই নতুন স্বাধীনতার পরে দ্বিতীয়বার আমরা আপনাকে পেলাম, আলহামদুলিল্লাহ। মোহতারাম আমিরে জামাত গড়ার দায়িত্ব আপনার নেতৃত্ব, এই সুযোগ্য নেতৃত্ব ইনশাআল্লাহ মুক্ত একটি সাম্যের সমাজ কায়েম হবেই হবে ইনশাআল্লাহ। সমাজ প্রতিষ্ঠার আন্দোলনে আপনার সাথে আছে এবং থাকবে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা আমাদের বাংলাদেশ।
একটি কোরআনের বাংলাদেশ হিসাবে কি দেখতে চাই? আমরা কি আমাদের বাংলাদেশকে একটি শোষণ মুক্ত দেশ হিসেবে দেখতে চাই? যদি আমরা আমাদের বাংলাদেশকে একটি কোরআনের বাংলাদেশ, একটি স্বপ্নের বাংলাদেশ, একটি শোষণ ও দুর্নীতিমুক্ত বাংলাদেশ দেখতে চাই, করে তুলতে হবে ইনশাআল্লাহ। মহা সম্মানিত কর্মী ভাইরা, মোহতারাম আমিরে জামাত, আপনাদের উদ্দেশ্যে আগামী দিনে এই ধরনের একটি সমাজ বিনির্মাণে ঠিক আছে কিনা সবাই বসে থাকবো। আমি আপনাদের সবাইকে বিশেষ করে মঞ্চ
সংগ্রামী কুষ্টিয়াবাসী, সংগ্রামী ইসলামী আন্দোলনের কর্মী ভাইরা, গত কয়েকটি সপ্তাহ আপনারা যার বক্তব্য শোনার জন্য, যার দিক নির্দেশনামূলক কথা শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতে গণমানুষের সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের আমির জনাব ডাক্তার শফিকুর রহমান এই পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসছেন আমির জামাত ডাক্তার শফিকুর রহমান। নারায়ে তাকবীর।
বন্ধুগণ, স্লোগান বন্ধ করুন, স্লোগান বন্ধ করুন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন, আম্মা বা'দ। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঐতিহ্যবাহী কুষ্টিয়া জেলা শাখা আয়োজিত আজকের এই বিশাল কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, সম্মানিত জেলা আমির, বিশিষ্ট শিক্ষাবিদ জনাব অধ্যাপক আবুল হাশেম, মঞ্চে উপবিষ্ট কেন্দ্রীয়, আঞ্চলিক এবং স্থানীয় নেতৃবৃন্দ, আমার সামনে সমবেত সহকর্মী ভাই ও বোনেরা, আমি বোনদের এই কারণে সম্বোধন করলাম, আয়োজনটা বোনদের জন্য না হলেও বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি তারাও দূর থেকে, বিল্ডিং এর ভিতরে থেকে, ছাদের উপরের থেকে এই সমাবেশে সামিল হয়েছেন। আমার সংগ্রামী সাথী বন্ধুগণ, জাতির বিবেক সাংবাদিক ভাইয়েরা, শহীদ পরিবারের গর্বিত সদস্যবৃন্দ, সাম্প্রতিক আন্দোলনে এবং বিগত স্বৈর শাসন আমলে যারা আহত পঙ্গু হয়েছেন সেই সমস্ত সংগ্রামী সাথীরা, আল্লাহ তাবারক ওয়া তাআলা শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা মুক্ত পরিবেশে আজকে আমাদেরকে এখানে একত্রিত একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এই কুয়াশা ঘন শীতের সকালে আপনারা কষ্ট স্বীকার করে সকলে এখানে এসে সমবেত হয়েছেন। মহান মনিবের দরবারে তৌফিক চাই। দেশ জাতির প্রয়োজনে যে কথাগুলো বলা দরকার, আল্লাহ যেন সেই কথাগুলো বলার তৌফিক আমাকে দান করেন। সংগ্রামী সাথীরা আমার, বাংলাদেশ আমাদের সকলের প্রিয় জন্মভূমি। আল্লাহ তাআলা তার মেহেরবানিতেই আমাদেরকে এখানে পয়দা করেছেন। বাংলাদেশের মাটির উপর সবুজ, মাটির গর্ভে অফুরন্ত খনিজ সম্পদ। এদেশের পানিতে আল্লাহ তাআলা অফুরন্ত সম্পদ রেখেছেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত কর্মী ভাইরা, একটি ঘোষণা।
শৃঙ্খলার সাথে নিজ নিজ জায়গায় চলে যাবেন যেখানে যার যানবাহন আছে। বিষয়টি অবশ্যই।
সম্মানিত উপস্থিতি, গেটে একটা মানি ব্যাগ পাওয়া গেছে। মানি ব্যাগটি মঞ্চে আছে, যার মানি ব্যাগটি।